প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমান সময়ে ইউনুস আতঙ্কে সারা বাংলাদেশ ভুগছে এবং সাধারণ জনগণের ঘুম হারাম। প্রিয় দর্শক, এই কথাটি কেন বললাম? কারণ বর্তমানের প্রেক্ষাপট এই অবস্থায় হয়ে গেছে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না যে বর্তমান সময় সরকারের ক্ষমতায় যারা আছেন বা আমাদের প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি, তিনি বর্তমান সময় গণমাধ্যম কর্মীদের উপরে বা তার বিরুদ্ধে যারাই কথা বলবে তাদের উপর এমন সব প্রভাব বিস্তার করেন, তাদের জীবন নিয়ে টানাটানি ঘটে, তাদের জানমালের নিরাপত্তা হুমকির পথে দাঁড়ায়। এই অবস্থায় দাঁড়িয়ে বর্তমান সময় বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিপক্ষে কথা বলতে গিয়ে দীপ্ত টিভির দুইজন সাংবাদিক বা গণমাধ্যম কর্মী, চ্যানেল আইর একজন এবং এটিএন বাংলার একজন গণমাধ্যম কর্মী বা সাংবাদিক বর্তমান সময় চাকরিচ্যুত হয়েছে। তার কারণ কি? তার কারণ তারা বর্তমান সময় আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে কথা বলছিলেন বা তারা এরকমের কথা বলছিলেন যে শেখ হাসিনা সরকার পতনের পরে যেই ধরনের দুর্নীতি, পুলিশ হত্যা এবং সন্ত্রাসবাদী কার্যকলাপে বাংলাদেশের যে অস্থিতিশীল অবস্থা তৈরি হয়েছে তার পিছনে কে দায়ী, এবং শেখ হাসিনার পক্ষে কথা বলতে যাওয়াটা তাদের ভুল ছিল। অপরদিকে আপনি যদি চলচ্চিত্রের নায়িকাদের দিকে খেয়াল করেন, সেখানে অপু বিশ্বাস, ফারজানা পারভিন এরকমের আরো অনেক চলচ্চিত্রের নায়ক নায়িকা অথবা অভিনেতা অভিনেত্রী যারা বর্তমান সময় এই অন্তর্বর্তীকালীন সরকার তথা এই যে জুলাই আগস্টের ছাত্রদের আন্দোলনের বিপক্ষে যদি কথা বলে তাহলেই তাদের সেটা দোষ হয়ে যায় এবং তারা বিভিন্ন রকমের লাঞ্ছিত বা বঞ্চিত হতে থাকেন। এটা হচ্ছে বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারের আতঙ্ক। বর্তমান সময় মানুষের মনের ভিতর ঢুকে গেছে। কেউই বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কথা বলতে পারবে না। যদি কথা বলে তাহলেই সে মব জাস্টিসের শিকার হতে পারে, তার ফ্যামিলির উপরে এর প্রভাব পড়তে পারে। বর্তমান সরকারের সমালোচনা করতে গিয়েছিল দীপ্ত টিভির দুইজন সাংবাদিক, এটিএন বাংলার একজন এবং চ্যানেল আইর একজন। টোটাল এই চারজন সাংবাদিক বা গণমাধ্যম কর্মী যখনই বর্তমান সরকারের বা অন্তর্বর্তীকালীন সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের যেই সমস্ত উপদেষ্টা আছে তাদের বিরুদ্ধে যখনই কথা বলতে গেছে তখনই তাদের উপরে হুমকি এসেছে। এবং একটা ফেসবুক পেজের, ভেরিফাইড ফেসবুক পেজের, যেটা ওই জুলাই আন্দোলনের সময় যে ছাত্ররা তৈরি করেছিল বা আমাদের প্রধান উপদেষ্টা যে মেটিকুলাস ডিজাইনের ভিতরে সোশ্যাল মিডিয়াগুলো কাজ করতেছিল, সেই রকমের একটা ভেরিফাইড ফেসবুক থেকে বারবার এই ধরনের পোস্ট করা হয়েছে এবং সেই পোস্টে নাম উল্লেখ করে দেওয়া হয়েছে যে দীপ্ত টিভির অমুক দুইজন গণমাধ্যম কর্মী, চ্যানেল I অমুক একজন গণমাধ্যম কর্মী এবং এটিএন বাংলার একজন গণমাধ্যম কর্মী, এদেরকে যদি চাকরিচ্যুত না করা হয় তাহলে March for Channel I, March for Deepto TV, March for ATN Bangla নামে তারা কর্মসূচি পালন করবে এবং totally Channel I, ATN Bangla এবং দীপ্ত টিভি এদের যে অফিস আদালত বা গণমাধ্যমের জন্য যে অফিস তাদের আছে সেখানে মার্চ ফর চ্যানেল I বা মার্চ ফর দীপ্ত টিভি বা মার্চ ফর এটিএন বাংলা নামে আন্দোলন অবরোধ করে সেটাকে ঘেরাও করবে এবং ভাঙচুর করবে, এ ধরনের হুমকি দেওয়া হয়েছে এরকমের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে। তাহলে চিন্তা করুন, এই হুমকি দেওয়া লোকজনগুলো কারা? এরা, আমি একেবারে সুস্পষ্ট ভাষায় বলতে পারি, এরা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মব জাস্টিস বা এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে মব তৈরি করে রেখেছেন, যাদেরকে তার বিরুদ্ধে কথা বললেই যাদেরকে কুকুরের মতন লিলিয়ে দেয় এবং তারা গিয়ে সেখানে আক্রমণ করে। এটা হচ্ছে ইউনূস আতঙ্কে বর্তমান বাংলাদেশ ভুগছে। সেই কথাই একজন আইনজীবী তথা একজন মানবাধিকার কর্মী জ্যোতির্ময় বড়ুয়া তিনি বলছেন যে আমি সবকিছু খুলে বলতে পারছি না, আসামিকে জামিন করানোর পরেও জেল থেকে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে না, জেলারের কাছে এরকমের ইনফরমেশন চলে যায় যে তাকে এখন মুক্তি দিয়েন না, তার নামে আরো 4-5 দিন পরে আরো 4-5টা মামলা আসতেছে। এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের প্রেক্ষাপট যেটা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তৈরি করে রেখেছেন। কেউ তার বিরুদ্ধে কথা বলতে পারবে না, যদি কেউ কথা বলে তাহলেই তার উপরে এই ধরনের মব জাস্টিসের যে ভয়ভীতি আছে তার উপরে আক্রমণ করা, তাকে হত্যা করা এবং তাকে চাকরিচ্যুত করা, তার অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর করে দেওয়া, তার ফ্যামিলির উপরে বিভিন্ন রকমের আক্রমণের ভয় ভীতি, এগুলা দেখিয়ে বর্তমান সময় বাংলাদেশটাকে একদম ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন। এছাড়াও তো বৈদেশিকভাবে বাংলাদেশ কেনা বেচা কতভাবে যে করতেছে তার কোনো ঠিক নাই। প্রিয় দর্শক, এই যে আমি এই কথাগুলো বলতেছি, আমি জানি আমি নিরাপদ না, বাট এজ এ বাংলাদেশি জনগণ, বাংলাদেশের একজন জনগণ, বাংলাদেশের একজন নাগরিক হওয়ার সত্ত্বে চুপ করে থাকতে পারতেছি না। কি করে চুপ করে থাকবো? একটা স্বাধীন দেশের একজন নাগরিক সে কি করে চুপ করে থাকবে? আমরা কি এখনো পরাধীনতার ভিতরে আছি? এইসব মব জাস্টিসের পরাধীনতার ভিতরে আছি? এরা তো পাকিস্তানি হানাদার বাহিনীর থেকেও ভয়ঙ্কর। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট ইউনুস আতঙ্কে এর পরবর্তীতে কি কি রূপ ধারণ করে, সবকিছু নিয়ে থাকবো আমি আপনাদের সাথে যতদিন পারি, যতদিন পর্যন্ত আমি মব জাস্টিসের শিকার না হই, যতদিন পর্যন্ত আমার জীবনের উপরে কোনো রকমের আঘাত না আসে, যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখে, ততদিন পর্যন্ত বাংলাদেশের টোটাল এই ইউনুস আতঙ্কের ঘটনা নিয়ে থাকবো আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।